প্রতি বছর ঈদুল আযহার দিনে আমরা লক্ষ লক্ষ মানুষকে দেখি পশু কোরবানি করতে। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি কেন কোরবানি করা হয়? এটা কি শুধুই একটি ধর্মীয় আচার, নাকি এর পেছনে আছে এক গভীর মানবিক শিক্ষা? ইতিহাসের পাতা খুললে আমরা দেখতে পাই এক বিস্ময়কর কাহিনী। আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে একটি কঠিন পরীক্ষায় ফেলেন। তিনি স্বপ্নে আদেশ পান তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দিতে। ইব্রাহিম আলাইহিসসালাম দ্বিধা করেননি। তিনি জানতেন আল্লাহর আদেশের মধ্যে লুকিয়ে আছে মহৎ উদ্দেশ্য, এবং পুত্র ইসমাইল আলাইহিসসালামও রাজি হয়ে যান ত্যাগ স্বীকারে। ঠিক যখন ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালাতে যাচ্ছিলেন, আল্লাহ তাআলা তার এই ত্যাগকে কবুল করে নেন এবং ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে একটি দুম্বা কোরবানি হয়। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটা আমাদের শেখায় ত্যাগ, আত্মসমর্পণ এবং ঈমানের প্রকৃত মানে। কোরবানি মানে শুধু পশু জবাই করা নয়, কোরবানি মানে নিজের অহংকার, লোভ, হিংসা আর গর্বের পশুকে জবাই করা। এখানেই কোরআন আমাদের স্মরণ করিয়ে দেয়।
সূরা আল হাজ। আল্লাহর কাছে তাদের গোশত কিংবা রক্ত পৌঁছায় না, কিন্তু পৌঁছায় তোমাদের তাকওয়া। এই আয়াত আমাদের বলে, কোরবানির বাহ্যিক রক্ত নয়, বরং অন্তরের ভক্তি, ভয়, ভালোবাসা, সেটাই আল্লাহ কবুল করেন। কোরবানির পশু যেন প্রতীক হয় সেই আত্মত্যাগের, যেখানে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত থাকি। প্রত্যেক পশু কোরবানির পেছনে লুকিয়ে থাকে একজন গরিব মানুষের হাসি, একটি পরিবারের খাবারের ব্যবস্থা আর একজন মুমিন বান্দার আল্লাহর প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। এই কোরবানি শেখায় সত্যিকারের ভালোবাসা মানেই ত্যাগ। আজকের দিনে যখন মানুষ নিজের স্বার্থ ছাড়া কিছু ভাবতে ভুলে গেছে, কোরবানির এই শিক্ষা আমাদের স্মরণ করিয়ে দেয় ঈমান, মানবতা এবং নিঃস্বার্থ ভালোবাসাই একমাত্র পথ। কোরবানির মাধ্যমে আমরা শিখি যে ত্যাগ করলেই আল্লাহ সন্তুষ্ট হন এবং সমাজে ফিরে আসে সমতা ও করুণা। কোরবানি শুধু রক্ত ঝরানোর নাম নয়, এটা আত্মার পরিচ্ছন্নতা, হৃদয়ের প্রশান্তি আর আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করার এক অপার সৌন্দর্য। তাই কোরবানি করুন বুঝে, হৃদয় দিয়ে, ঈমান দিয়ে। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোরবানির কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি স্পর্শ করে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও হৃদয়ে ছুঁয়ে যাওয়া ইসলামিক গল্প পেতে।